হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে বাটিক থ্রি পিস দেখিয়ে দিব। এটা ফেব্রিক্সটা কি হবে ভাই?
Vegetable batik.
Vegetable বাটিকের ভিতরে হবে। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, সেম প্রিন্টের ভিতরে চলে আসবে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার হাতা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টায় দেখেন টার্সেল দেওয়া থাকবে, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। আজকে অনেকগুলো কালার দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ফুল ডিটেলস জেনে শুনে বুঝে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা মাস্টার কালার দেখিয়ে দিব। এটা প্রাইস কত থাকবে?
প্রাইস পড়বে 1100 টাকা।
এটা প্রাইস কিন্তু থাকবে অনলি 1100 টাকা। অনলি 1100 টাকা হলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার হাতা, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে আপনারা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। ব্ল্যাক কালার, যে আপনারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা নিতে পারেন। আর যারা পাইকারিতে নিতে চান পাইকারি প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। ভাইরা কিন্তু মূলত হোলসেল করে থাকে। আপনারা চাইলে অনেক ডিজাইন কিন্তু ভেরিয়েশন নিতে পারেন ভাইদের কাছ থেকে। এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা। আর এগুলো কিন্তু যে কোনো সাইজের মানুষ কিন্তু আপনারা পরতে পারবেন। যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু ওয়্যার করতে পারেন। এটা লং কত থাকবে?
লং 48।
এটা লং কিন্তু থাকবে হচ্ছে 48 পর্যন্ত লং থাকবে। একটা সিদ্ধ জলপাই কালার, কালারটা কিন্তু জাস্ট ওয়াও। দেখেন এই কালারটা কিন্তু সবাই পছন্দ করে থাকেন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, আর রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আর এটা থাকবে হচ্ছে, আর এটা কিন্তু ভেজিটেবল বাটিকের ভিতরে থাকবে।
ভেজিটেবল ট্যাক্সি।
আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন খুবই সুন্দর, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ দ্রুত যোগাযোগ করে ফেলবেন। ভাইয়াদের কাছে 4 পিস, 5 পিস, 6 পিস, এমনকি 10 পিস করেও কিন্তু অনেকে পারচেস করে থাকে। দেখেন কলিজা কালার টাইপের মেরুন কালার, যারা মেরুন কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। অনেকগুলো কালার ডিজাইন আছে, তো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন front side back side same থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার হাতা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন অর্ধেক শাড়ির মতো, সাথে একটা টার্সেল পেয়ে যাবেন। যারা একটু মিষ্টি কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা থাকবে। এটা থাকবে হচ্ছে মিষ্টির ভিতরে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা এটা থাকবে হচ্ছে আপনার হাতা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা।
প্রাইস থাকবে অনলি 1100 টাকা। অনলি 1100 টাকা হলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন বন্ধন বুটিক্স থেকে। একটা পার্পল কালার দেখিয়ে দিচ্ছি, কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন একটা কালার থাকবে, এটা থাকবে হচ্ছে সালোয়ার, আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশ, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু বড় দোপাট্টা পেয়ে যাবেন। এই যে লাস্ট একটা কালার দেখিয়ে দিব, এই যে একটা কালার, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, এটা থাকবে হচ্ছে হাতা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1100 টাকা। অনলি 1100 টাকা হলে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু এই অ্যাড্রেসে হচ্ছে যোগাযোগ করতে পারেন, আর স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।